সামনের এই জায়গাটা একদম সূর্যটা ছিল একদম সামুদ্রিক একটা ভিউর মতো, যে সূর্য ডুবতেছে এমন একটা ভিউ ছিল ভাই, অসাধারণ।
যে অ্যাক্টিভ হয়ে গেছে GPS ট্র্যাকার। তো এই যে ফগ লাইট এটা লাগাই ফেলছি।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটু উত্তরা যাচ্ছি। এখন আমি আছি পূর্বাচল 300 ফিটে। পূর্বাচল 300 ফিট থেকে আমার ভিডিও শুরু করলাম। আমি আজকে আমার স্কুটারে GPS ট্র্যাকার লাগাবো। এটা মোটোলগ থেকে আমি অর্ডার করছিলাম, কিন্তু আমাদের ওইদিকে যেই মেকানিক আছে তারা কনফিডেন্স পাচ্ছে না এটা লাগানোর জন্য। সে কারণে আমার এখন উত্তরা যেতে হইতেছে। আমার এক ফ্রেন্ড মুন্না, সেও GPS ট্র্যাকার লাগাইছে মোটোলকেরই। তো সে যেখান থেকে লাগাইছে আমিও সেখানেই চলে যাচ্ছি এখন। তো আমি এখন 36শে জুলাই এক্সপ্রেসওয়েতে এন্টার করতেছি। এই রাস্তাটা খুবই ভালো লাগে বিকেলের সময়। হ্যাঁ, আমি একদম রিল্যাক্স রাইড দিতেছি, একদম রিল্যাক্স রাইড। এর উপর আর কোনো রিল্যাক্স রাইড হয় না ভাই। স্কুটারে রাইড করতে যে কি মজা, যারা স্কুটার চালায়, বিশেষ করে অ্যাডভেঞ্চার স্কুটারগুলো আমার এটার মতো এডিভি, তারাই বুঝবে যে স্কুটারের রাইডের মজাটা। প্লাস আমি কিছুদিন আগে বংশাল থেকে আমার সিটটা চেঞ্জ করছি, এত সফট হয়েছে সিটটা এখন, ওফ কি বলবো, মারাত্মক লেভেলের সফট হয়েছে এখন। ও আজকে সাপ্তাহিক অফ ডে দেখা মানুষের তো দেখি মেলা বইসা গেছে। এর আগে একবার আসছিলাম এমন বিকেলের টাইমের ভিউগুলা ক্যাপচার করার জন্য, তো পুরো রাস্তা ভাই এত একটা জোস ওয়েদার ছিল যেটা বলার বাইরে। এই সামনের এই জায়গাটা একদম সূর্যটা ছিল একদম সামুদ্রিক একটা ভিউর মতো, যে সূর্য ডুবতেছে এমন একটা ভিউ ছিল ভাই, অসাধারণ। কিন্তু ওই দিন কি হয়েছে, ক্যামেরা আমি অন করছি, ক্যামেরার মধ্যে সব আইসা রয়েছে নীল কালার, কালার একদম মানে কি বলবো, আমার ওই দিনের জন্য খুবই আফসোস লাগে, আমি রাখতে পারি না ওই দিনের ভাই, সেই মাপের কিছু ভিউ ছিল।
ট্র্যাকারের মধ্যে এখন সিম ফিট করতেছি, তারপর অন না, এই যে আমি এখন অন করে দিলাম। এটা অন করে দিয়ে যে অ্যাক্টিভ হয়ে গেছে GPS ট্র্যাকার। এখন সেট আপ করার ফলে এখন এটা একটা জায়গায় লুকায় রাখতে হবে, ব্যাস। মানে এটা জাস্ট শুধু অ্যাড করে দেবো। হালকা পাতলা নাস্তা। বাইকে GPS ট্র্যাকার লাগাইতে আসা এখন নাস্তা করতেছি আমি আর মুন্না। সিঙ্গারাটা যেমন তেমন সসটা ভালো, এই যে এটা। আমার স্কুটারের ব্যাক ইন্ডিকেটর পাল্টাচ্ছি। ব্যাক ইন্ডিকেটর এই যে বা পাশেরটা জ্বলতো না, সে কারণে এখন এক জোড়া নতুন ব্যাক ইন্ডিকেটর লাগাচ্ছি। তো এই যে ফগ লাইট এটা লাগাই ফেলছি স্কুটারে এখানে।
তো পিৎজা অর্ডার করে আসছি মেহরিমার জন্য, আমার বাচ্চাদের জন্য উইদাউট স্পাইসি অনলি চিজ, আর বাসার সবার জন্য স্পাইসি কিমা ব্লাস্ট। টোটাল পড়ছে আমার 648 টাকা। এখন এটা নিয়ে বাসায় যাব। এখন পূর্বাচলের রোডে ঢুকতেছি। খুবই ব্যস্ত একটা শহর, ব্যস্ত নগরী ঢাকা। সো ব্যস্ত নগরী ঢাকা ছেড়ে এখন আমি আমার এলাকার উদ্দেশ্যে। আমার এলাকাও অনেক ব্যস্ত, আমাকে ছাড়া এলাকা চলেই না। তো আমি যাচ্ছি। হ্যাঁ, আমরা সোজা যাব ভুলতা, গাউসিয়া, দেন আমাদের এরিয়া।